ও আমারে সব জায়গা দিয়ে ভোগ করবে, আমার সাথে ও ই করবে, ও আমার বিয়ে করবে না কেন?
এভাবেই প্রতারণার শিকার হয়ে প্রেমিকের বাড়ির সামনেই বিয়ের দাবিতে চিৎকার করতে থাকেন তরুণী।
একটা স্বামী স্ত্রীর যেরকম সম্পর্ক, ওর সাথে আমার তেমন সম্পর্ক হইছে।
তার অভিযোগ, প্রেমিক শুভ তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্কে লিপ্ত হন।
বিয়ের কথা বললে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, বলছে আমার বিয়ে করবে।
ক্লাস এইটে থাকাকালীন কোচিং শিক্ষকের প্রেমে পড়ে যান এই তরুণী। পরে ফেসবুকে মেসেজ করে তার ভালো লাগার কথা জানান। এক পর্যায়ে কোচিং শিক্ষকও তার প্রেমে হাবুডুবু খান।
ক্লাস যখন এইটে পড়ি তো তখন আর কি আমার স্যার ছিল, মানে কোচিং এর স্যার, আমার এক সাবজেক্ট সমাজ পড়াইতো। তো ওই সময় আর কি আমি আমি ওরে পছন্দ করছিলাম। তো আমি ওরে পছন্দ করার পরে আমি ওরে অনেক মেসেজ দিছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। তো অনেক ও ওই সময় রাজি ছিল না, কিন্তু ও মনে মনে আমারই পছন্দ করতো।
এভাবেই চলতে থাকে তাদের তিন বছরের প্রেম। কিন্তু বিপত্তি বাদে ছাত্রীর জন্মদিনের প্রোগ্রামে প্রেমিক শুভকে না জানিয়ে তার প্রেমিকা চলে যান বন্ধুদের সাথে বার্থডে পালন করতে।
আমার ওরা আমার সারপ্রাইজ দিছিল রাত্রিবেলা, তো আমি সেইখানে গেছি। তো সেইখানে যাওয়ার পর ওরা অনেক টেনসড হয়ে গেছে যে আমি কই গেলাম। তারপর ওদের কল শুনে তারপর আমি তাড়াতাড়ি চলে আসছি।
পরে তাদের মধ্যে সন্দেহ তৈরি হলে সম্পর্কের অবনতি ঘটে। এক পর্যায়ে প্রেমিকের বাড়িতে হাজির হন তরুণী।
ও আমার সর্বোচ্চ মানে সর্বোচ্চ নিয়ে এনেছে, আমার সব, ওর বিপদ আপদে সব জায়গায় আমি ছিলাম। হ্যাঁ, তারপর ও আমার সব মানে কি বলবো, একটা মেয়ের মানে কোন পর্যায়ে আসলে এই অবস্থায় আজকে মিডিয়ার সামনে আমি দাঁড়াইছি, কোন পর্যায়ে আসলে। তো আজকে ও আমাকে অন্যের কথা শুই না আমাকে মানে ব্লেম করতেছে যে আমি অন্য ছেলেদের সাথে থাকি, অন্য ছেলেদের সাথে করি। কিন্তু এইটাও বোঝে না যে আমি যদি অন্য দশটা ছেলে ছেলের সাথে যদি আমি কইরা থাকি, তাহলে আজকে সকাল হইতে এই পর্যন্ত ওর বাসার সামনে আমি কেন বসে থাকি।
প্রিয় দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার প্রথম প্রেম ও, তাহলে ও আমার সব জায়গা দিয়ে ভোগ করবে, আমার সাথে ও ই করবে, ও আমার বিয়ে করবে না কেন?